এখনও সেভাবে বর্ষা প্রবেশ করেনি, তার মধ্যে আবার সুন্দরবনের দুর্যোগের ঘনঘটা। বছরের সবসময় সুন্দরবনের বিভিন্ন মনোরম পরিবেশ উপভোগ করতে সুন্দরবনে বেড়াতে আসে বহু পর্যটক। আর কয়েকদিনের মধ্যে সুন্দরবনে বিভিন্ন ট্যুরিস্ট বোটে ইলিশ উৎসব দেখা মিলবে। যদিও এখন সেভাবে ইলিশ মিলছে না, তাই পুরোপুরিভাবে এখনও শুরু হয়নি।
একটু এসছিলাম, তো সেটা ঝড় বৃষ্টির কারণে, তাপমাত্রার কারণে সেটা বন্ধ আছে। তো সেই জন্য আমরা একটু এখন বেরিয়েছি। তো একটু এদিকে এখানে নাকি ভালো আশ্রম আছে, দেখার জিনিস আছে, সেইগুলো একটু এসছি দেখতে। তো ওখানে তো সেটা তো হলো না, ওটা তো বন্ধ আছে এখন তাপমাত্রার কারণে।
মানে বোটে করে ঘোরার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বোটের না, লঞ্চে করে।
হুম।
তো সেটা আর হলো না, খুব মানে ওটা মিস করছি।
এই কি নদীর পাড়ে
কিন্তু লঞ্চে করে ঘোরার ওটা ঘোরা হয়নি এখন অবধি। ওটা মানে খুব ইচ্ছা ছিল, যেহেতু ছেলে স্কুল ছুটি পড়ে গেছে, ওই জন্য তো সেটা হলো না। খুব।
তবে তার মধ্যে বহু পর্যটকের আনাগোনা শুরু হয়েছে সুন্দরবনে। আগামী দুদিন দুর্যোগের কারণে সুন্দরবনে বেড়াতে আসা পর্যটকদের নদীতে যেতে নিষেধ করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের সতর্কতা, ভারী বৃষ্টি ও সঙ্গে ঝোড়ো হাওয়া। উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে কুলতলি থানার পক্ষ থেকে।
না, মনটা তো ওয়েদারের জন্য খারাপ হয়ে গেল, কারণ যদিও আমরা একটা ঘুরতে এসেছি আর খুব এক্সাইটেড ছিলাম যে আজ আমরা বোটে করে ঘুরতে যাব, তো দুর্যোগের জন্য ওরা আমাদেরকে বারণ করে দিল যে না, আপনারা বোটে করে যেতে পারবেন না। তো এখানে এসে সব ফ্যামিলি নিয়ে এসেছি, তাই একটু মনটা ডিস্টার্ব হয়ে গেল, আনকমফোর্টেবল লাগছে।
বাচ্চাদের
হ্যাঁ, ভাই বোনদের স্কুল ছুটি, তাই সবাইকে নিয়ে আসলাম যাতে দেখাতে পারি আমাদের এই সুন্দর জায়গাটাকে। তো বৃদ্ধ মানে দুর্যোগের জন্য আমরা আর এ করতে পারছি না।
একটু আফসোস হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই, আর অনেকটা বছর পর আসা, তাই জন্য।
তো পরিবার।
মাতলা নদীতে লঞ্চে করে সতর্কতামূলক প্রচার চালানো হচ্ছে। ধেয়ে আসছে প্রবল দুর্যোগ, বঙ্গোপসাগরের রূপ বদলাচ্ছে প্রতিদিন। আর সেই সব দেখেই আতঙ্ক দেখা দিয়েছে দক্ষিণ 24 পরগনা এলাকার দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন এলাকার বাসিন্দাদের মধ্যে। আইলা, ফণি, আমফান, যশ ঘূর্ণিঝড়ের ভয়াল স্মৃতি এখনও তাড়া করে বেড়ায় সুন্দরবনের উপকূল এলাকার বাসিন্দাদের। আবারও কি একটা ঘূর্ণিঝড় ধেয়ে আসবে, সেই আতঙ্কেই তাড়া করছে বেশিরভাগ বাসিন্দাদের। আবহাওয়া অনুকূল না হওয়া পর্যন্ত কোনো পর্যটক নদীতে নামতে পারবেন না, নির্দেশ প্রশাসনের। নদী থেকে নিরাপদ দূরত্বে থাকার পরামর্শ দেওয়া হয়েছে পর্যটকদের, ব্যবসায়ীদের ও বাসিন্দাদের। অতিবৃষ্টির জেরে নদীগুলির জলস্তর বৃদ্ধি পেতে পারে। আজকের মধ্যেই সেই নিম্নচাপ অতি গভীর নিম্নচাপ বদলে যাবে। এর জেরেই দুর্যোগ ঘনাচ্ছে বাংলায়। সে কারণেই সৈকতে যেতে নিষেধ করা হচ্ছে পর্যটকদের। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, local18 Bangla.